শাহজাহান ভাই, আমি আপনারে কলে নিতে পারবো না, আমি ওই অপশনে ঢুকি নাই। আর আপনি কি
এটা লাগছে সামনে আসি ভাবি, কি কম?
সামনে আসেন ভাবি, এই যে সামনে রে, এই যে সামনে আসেন, ওইটাই কইছে।
এই সরো।
অর্ধেক মুখ ঢেকে রাখছো যে। শাহজাহান ভাই, আপনি যদি বিয়ে করেন তাহলে কোয়েন, একটা পাত্রী দেখছি আমি।
ফয়সাল কেমন আছেন?
আসলে আসলে ইয়ে ছিল না।
ফয়সাল ভাই এখন বিছনায় মুতে অসুস্থ।
শাহজাহান ভাই, আপনি যদি বিয়ে করেন নিচে লেখেন, আপনার জন্য আমি মেয়ে দেখছি একটা।
আমার নিব নাকি জিগাও। আমি যাই। কেমন আছেন? আমি শুভ ইতালি বলছি।
ইটালি থেকে বলছে। ভালো আছি।
করবেন চালু করে প্রার্থী দেখবে, করব পাত্রী দেখবে গায়ে।
আপনি তাহলে আমার একটু এই লাইভ থেকে বাইরে এলে আমি আপনারে ফোন দিব।
কেমন আছেন? আমি শুভ ইতালি থেকে বলছি।
53 জন লোক দেখতে লাগছে, 53টা লাইক দিলে কি হয়?
ভাই সবাই একটা করে লাইক দেন আমারে। আল্লাহ। ভাই তুমি কি নিচে দেখতাম তাও।
আলাদিন ভাই, আপনার মনে হয় একটু আল্লাহর কোনো ভয় নাই আপনার ভিতরে।
ভাই এই গোনার মৃত্যুর পরও আপনার আমার না জমা হবে, আল্লাহকে ভয় করুন।
এই কথাটা ওই যে আলাউদ্দিন ভাইরে বলা লেখা উচিত। বিছানায় মুতলে ওষুধ আছে। ওয়ালাইকুম সালাম।
এই যে লাইক দিছে পাঁচটা।
পাঁচটা লাইক দিয়েছে।
ডাক্তারে ওষুধ দেয় না, বয়স্ক লোক ওষুধ দেয় না। তুমি কি মুসলমান?
100% মুসলমান। আমার আইডিতে ঢুকে দেখেন সবগুলাই ইসলামী ভিডিও ছাড়া আছে। 107 10 জন লোক দেখতেছেন ভাই, 60টা লাইক, এটা কেমনে মানা যায়?
পাত্রী নাকি? এটা কি পাত্রী নাকি?
এটা পাত্রী নানি।
আমি পাত্রীর ভাবি।
আরো লাইক কমে, লাইক দিব দি লাইক কমে।
এর ভেতর অনেক মাল, রাতে কি খেলা হবে? যায় রে বেটা।
কমেন্টস ব্লক করে দেবো।
ওর কার কমেন্টস এটার সাহায্য আরে হোক, লিখতে থাকো, কি লেখে লিখতে থাক।
পর্দা করে না কেন? কামু দাও হাত কান।
ফয়সাল ভাই এখানে ইয়াং মানে বুঝলাম না।
ভাই আলাউদ্দিন যেটা বলছে সেটা বলার সুযোগ পাইনি দিছি।
আপনি দিছেন, আমি সুযোগ কোথা থেকে দিলাম ভাই?
লাইভে এসে সবাইকে দেখে কেন আপনার বউকে, কেন আপনার বউকে?
এটা চ্যানেলই হইলো ওর, আমি সুযোগ দেবো কই থেকে? ভাই এটা বাস্তব কথা বলি, চ্যানেলটাই হইলো ওর, আমি মেনটেন করি, এই হলো কথা। ওর মোবাইল অসুস্থ, ওই জন্যই ওর মোবাইল দিয়ে আসে নাই।
ধরো আমার হাত লাগিয়েছে।
আর বেশি আর 5-7 মিনিট থাকবো। এই।
মাছ নেন ভাইজান, মাছ ঢাকা নেও।
না থাক, কালকে।